বাপ্পার জেল থেকে বেরিয়ে পরশুরামকে বলছে, কি ব্যাপার, বিয়ের নেমন্তন্ন শুনলাম, আমায় কিন্তু জামাই আদর করবে। তখন পরশুরাম একটা চড় মারে বাপ্পারকে। বলরাম বলছে, পরশুরাম নিজেকে কন্ট্রোল কর তুই। বাপ্পার বলছে, বাপ্পারকে আটকে রাখবে এই দুনিয়ায় তেমন কোনো জেল নেই। আমি যাব, তবে আমার খিদে পেয়েছে, তার আগে আমাকে একটা বাটার চিকেন নান আর পনির টিক্কা দিতে। বলরাম পরশুরামকে বলছে, 4 ঘন্টা হাতে সময় পাবি, একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু তোর সার্ভিস শেষ, সাথে আমারও, আর ডিপার্টমেন্টের গায়ে কালি লেগে যাবে। এদিকে জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলছে, তটিনী সেদিন নৌকাতে ছিল আর জলে ঝাঁপ দিয়েছিল। তখন কর্ণ চ্যাটার্জি বলছে, এটা পরশুরাম আর তাদের টিম নিশ্চয়ই জানে। আর বলছে, মেন প্রবলেম হচ্ছে তটিনী, ও যদি একবার মুখ খোলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। শীতল জিৎ মুখার্জিকে ফোন করে বলে, আমি তো কনে সেজে নিয়েছি, আমি বোধহয় প্রথম কনে যার গায়ে বেনারসি আর কোমরে রিভলভার। যাই হোক, গাড়ি রেডি আছে তো? জিৎ মুখার্জি তখন বলে, হ্যাঁ গাড়ি রেডি আছে, ঠিক টাইম মতো এয়ারপোর্টে পৌঁছে দেবে। মায়া তখন সেই বালা থেকে কল রেকর্ডিংগুলো শুনে বলছে যে বলরাম দা, যতদূর শুনলাম যে জিৎ মুখার্জির সাথে কথা চলছে। আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলছে, বাবা আজ রাত্রে তো দেওয়ালি পার্টি আছে, আপনারা থাকছেন তো? কর্ণ চ্যাটার্জি বলছে, না, আজ তো একটা স্পেশাল বিয়ে আছে, যেখানে একটা পাত্র দুটো পাত্রী, কিন্তু একটা পাত্রী তো মরবেই। তখন কাবির বলছে, কে মরবে? বলছে তটিনী গাঙ্গুলি। এদিকে পরশুরাম তো বর সেজে রেডি, আর তটিনীকে বলছে আমাকে একটু বেরোতে হবে, আমার এক ক্লায়েন্টের বাড়িতে পুজো আছে, দেওয়ালি পার্টি। পরশুরাম তটিনীকে ভিতর থেকে মোবাইলটা নিয়ে আসতে বলে। সেই সুযোগে সে সুর একের মধ্যে তার রিভলভারটা খুঁজছে, কিন্তু খুঁজেই পাচ্ছে না। তখন লাট্টু নিয়ে এসেছে আর বলছে, পা এই নাও তোমার রিভলভার। পরশুরাম বলছে, এটাতে ছোটদের হাত দিতে নেই পা। লাট্টু বলছে, পা মামি সুরাকের মধ্যে পরিষ্কার করছিল, তাই তোমার রিভলভারটা আমি আগে থেকে সরিয়ে রেখেছি। এদিকে পরশুরাম ছাদনাতলার একটা ম্যাপ এনে সবাইকে একে একে বুঝিয়ে দিচ্ছে ডিপার্টমেন্টের কিভাবে তারা পরিকল্পনা করে এগিয়ে যাবে। আর সেখানে তটিনী গাঙ্গুলিও আসবে, আর তার থেকে এনজিওর ব্যাপারে সবটা জানতে হবে।